আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মঞ্জু ভাই, কেমন আছেন?
দর্শক, আমরা একটু পরিচিত হই। আজকে এই মুহূর্তে যার কাছে আসছি হচ্ছে আমার খুবই আপনজন, অর্থাৎ ইব্রাহিম ভাই। উনি বাইক ক্যাপিটালের অনার। তো যদিও বা নামটা bike capital হয়, ওনার কাজ হচ্ছে scooter নিয়ে। অর্থাৎ আমি, আপনারা জানেন যে আমি যেখানে scooter আছে ওইখানেই আমি মঞ্জু ভাই আছি। স্কুটি বয় সবসময় scooter কালেকশানে থাকে, কারণ বেশ কিছু scooter আপনাদেরকে দেখাবো। যারা scooter রিলেটেড ভিডিও দেখেন তারা এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেকগুলো scooter পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আমরা একে একে এক একটা স্কুটারের সম্পর্কে জানবো। ইব্রাহিম ভাই আসেন, আমরা একটু দেখি আগে। ভাই, এই স্কুটারটা সম্পর্কে একটু জানান। TVS Wego না,
উইগো ভাই, এইটা ভাই হইলো আপনার বিশের ইয়া বাইশের মডেল, ওয়ান টেস্ট।
বাইশের মডেল, এটা অন টেস্ট গাড়ি,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে। হ্যাঁ মঞ্জু ভাই, গাড়ি চলছে ভাই ছয় হাজার কিলো চলা গাড়ি, অথেন্টিক গাড়ি।
মাত্র ছয় হাজার কিলো চলছে।
যে কেউ আইসা ভাই বলতে পারে যে ভাই মিটার টেম্পারিং করছে, আসলে দেখলে বুঝবো যে না হ্যাঁ ভাই ছয় হাজার চলছে।
না, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বোঝা যাচ্ছে, কিন্তু অন টেস্ট গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, অন টেস্ট গাড়ি।
ওয়ান টেস্ট গাড়ি, বাইশের গাড়ি। আর আরেকটু কথা মঞ্জু ভাই, বর্তমানে মার্কেটে নতুন কিন্তু উইগো নাই, উইগো নাই, একটু সংকট।
আর হ্যাঁ, উইগো নাই,
সবার কাছে না থাকলে ভাই আজকে আমার কাছে পাইবেন। চারটা উইগো আছে,
চারোটাই কি অন টেস্ট?
চারটাই ওয়ান টেস্ট ভাই।
ও আচ্ছা, যে কোনো জায়গায় সে নাম নাম করতে পারবে, তার নামে সে প্রথম মালিক হবে।
সে নাম ট্রান্সফার করতে হবে, সে হ্যাঁ প্রথম মালিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা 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 ছয় হাজার কিলো চলছে, দুই হাজার বাইশের গাড়ি।
আচ্ছা ভাই মঞ্জু ভাই, বাইশের গাড়ি
আচ্ছা, এটার দামটা কি বলা যাবে ভাই?
ভাই, একটু গাড়ি সম্বন্ধে বলি ভাই, তিন হাজার টাকা দামের একটা বাম্পার লাগানো আছে, এটা তো আপনার জানেনই, মানে শৌখিন ছিল, শখ বশত কিনছে, পরবর্তীতে সেল করে দিচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা
আর বিদেশ প্রবাসী ছিল আর কি, হ্যাঁ বিদেশ থেকে আসছিল, স্কুটি কিনছে, আবার যাওয়ার আগে বিক্রি করে দিয়ে গেছে।
আচ্ছা, প্রবাসীর গাড়ি এটা। আচ্ছা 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 আচ্ছা,
যে কোনো বিআরটি থেকে নাম্বার করে দেওয়া যাবে। যদি মঞ্জু ভাই আপনার মানে এই ভিডিও দেখে আসে ভাইয়া, মঞ্জু ভাই কোনো দামাদামি করবো না, আমি একদম বলে দিব, গাড়ি যদি নাই এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
জি, এটা পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দ্বিতীয়টা একটু বলেন তো ভাই।
দ্বিতীয়টা হইলো ভাই, এটা আর একটু মজার বিষয় ভাই, এটা কিন্তু তেইশের মডেল।
জি, ও এটা আবার তেইশের মডেল।
হ্যাঁ ভাই তেইশের মডেল, সব ওয়ান, এটা ওয়ান টেস্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ও সবগুলো মানে অন টেস্টে। আচ্ছা আচ্ছা,
এইটা চলা হইলো ভাই আপনার পাঁচ হাজার কিলো চলা, মাত্র পাঁচ হাজার কিলো চলা, তেইশের গাড়ি।
মাত্র পাঁচ হাজার কিলো চলা, দুই হাজার তেইশের মডেল।
এটা হবে ডাক্তারের গাড়ি, উনি একদিন শখ করে কিনছিল, এই আবার বেচে ফেলাইছে।
আচ্ছা,
উনার কাছে থেকে চার পাঁচটা গাড়ি আছে, মানে উনি একটু গাড়ি প্রেমিক, scooter মানে।
এটার একবারে ফাইনাল দাম বলেন তো।
বন্ধু ভাই বাইশেরটা যেটা দাম দিছি তেইশেরও একই দাম, একই দাম।
একই দাম। ভাই আমার তো পুরো মাথা মুথা আউলা যেতেছে ভাই, কালোটাও যেই দাম লালটাও এই দাম, এটা কেমনে হয় ভাই?
যেটা নেন, কালারটা নেন, লালটা নেন, এক লাখ তিরিশ,
কালাটা লালটা যেটাই নেন এক লাখ তিরিশ, আর যদি নাম্বার করে দেন সে প্রথম মালিক হবে।
এক লাখ তিরিশ। দেখে নেন, আইসা নেন, বাইচা নেন। নাম্বার করলে ভাই আমাদের শুধু আমাদের নাম্বারের খরচ খরচ যে টাকা যা খরচ হয় ওইটা দিলেই আমি দিচ্ছি।
যা খরচ পড়বে তাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা আরেকটা, ওফ এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
মঞ্জু ভাই এইটাও একদম সুপার ফ্রেশ তেইশের গাড়ি, তেইশের গাড়ি, এটা ওয়ান টেস্ট।
এটাও তেইশের গাড়ি, এটাও অন টেস্ট। এটা কত কিলো চলছে?
এটা মঞ্জু ভাই তিন হাজার কিলো চলা।
মাত্র তিন হাজার কিলো।
মঞ্জু ভাই আপনাদের লগে লগে যে কিনছিলাম, ভিডিও আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমরা একমাত্র আমরা একমাত্র যে বিক্রেতার থেকে কিনা বিক্রি ভিডিও করে নিয়ে আসছি। মিটার টেম্পারিং এর কোনো অপশন নাই। বিক্রেতার থেকে যে ভিডিওটা আছে ওইখানে কত কিলো আছে এটা আমার কাছেও আছে, আপনার কাছেও আছে, আপনি এটা বলে দিন।
দর্শক আসলে এই গাড়িটা কেনার সময় আমি নিজে যায়া কিনছি, তখন দেখাইছিলাম আর কি, মালিক সহ দেখাইছিলাম। এই গাড়িটা এখানে মোটামুটি তিনটা গাড়ি মানে উনিশ বিশ বলা চলবে না, অর্থাৎ সাড়ে উনিশ বিশ এরকম আর কি, তিনটাই গাড়ি সেরকম। এটার লাস্ট প্রাইস কত রাখা যাবে?
মঞ্জু ভাই দামাদামি করবো না আজকে, আপনার ভিডিওর লিগে সবটি এক প্রাইস, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ ভাই।
অর্থাৎ এটাও এক লাখ তিরিশ হাজার টাকা। বা এ তো পুরো মাথা নষ্ট। তার মানে এটা হচ্ছে ফুল লাল, এটাও লাল, আর এটা কালো।
হুম, ফুল লাল, লাল, এটা এটা কালার
মাশাআল্লাহ। তাহলে তিনটা শেষ। আমরা আরেকটা দেখতেছি, অর্থাৎ রয়্যাল অটো থেকে কিনে এই গাড়িটা, এই গাড়িটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হলো বাইশের মডেল।
এটা বাইশের মডেল, এটাও অন টেস্ট।
জি, এটা ওয়ান টেস্ট।
এটা কত কিলো চলছে?
এইটা আবার ছয় হাজার একশো কিলো চলা, একশো।
ছয় হাজার একশো কিলো। মিটার টেম্পারিং করা হয় নাই তো ভাই?
ভাই আপনি মনে করেন মিটার টেম্পারিং করলে চাক্কা টাক্কা দেখলে মানুষ বুঝতে পারবে, চাবি দেখলে বুঝতে পারবে, কন্ডিশন দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আমরা একটু চাকাটা দেখি,
চাকাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাই চাক্কা কি অথেন্টিক ফ্রেশ দেখছেন, গুটি পর্যন্ত রয়েছে ভাইয়া, এই যে বিটটা পর্যন্ত এখন পর্যন্ত যাই নাই।
কোনো কালার টালার করা হয় নাই?
না ভাই কোনো কালার টালার করার নাই, কোনো গাড়ি কালার নাই, একদম অথেন্টিক মিটারের গাড়ি অথেন্টিক
কোনোটা গাড়িতেই কি কালার নাই? ও একদম অথেন্টিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা কত রাখবেন ভাই?
ভাই। মানে আসলে কিছু গাড়ি কম বেশ করা কিনা, এটা একটু বেশি কিনা, তারপরেও ভাই আপনি আসছেন ভিডিওতে, এটাও ভাই এক রেট দিয়ে দেবো এক লাখ তিরিশ।
অর্থাৎ এক রেডি দিয়ে দিতেছে।
হ্যাঁ আমার একটু বেশি কিনা আছে ভাই, এটা আমার
আচ্ছা যাই হোক দর্শক বুঝতেই পারতেছেন, এক দুই তিন এবং চার, অর্থাৎ এই চারটা গাড়ি যেই যেখান থেকে দেখতেছেন না কেন আপনাদের জন্য সবার জন্য দাম একটাই পড়তেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড।
আর কিছু কমান যায় না ভাই?
না ভাই কমায়, মানে আপনার ভিডিওতে একদম কমায় দিছি ভাই, কমানো নাই।
আর কোনো? আচ্ছা আচ্ছা, আর কোনো কমানোর কোনো অপশন নাই।
তারপরে ভাই আপনার নাম কয়, যদি আপনার চ্যানেলের নাম কয় যে মঞ্জু ভাই আইছে, আমি একটা সম্মান করবো, তবে এটা আমার পক্ষ থেকে এটা ভিডিওতে বলবো না।
আচ্ছা আর আমরা আরেকটা মজার গাড়ি দেখতেছি, এটা তো সবাই জানেন এটা কে, এটা নাকি আবার নতুন ভাবে নতুন সাজে আসছে, Yamaha Ray Zr একশো তেরো সিসির গাড়িটা।
তেরো সিসিটা ভাই,
তো এই গাড়িটার সম্পর্কে যদি একটু বলেন।
বা গত পরশু দিন ইয়ামাহাতে নতুন গাড়ি ঢুকছে, এটা এক লাখ বাই দুই হাজার বিশের পর বন্ধ হয়ে গেছিল, এরপরে আর আসে নাই। আজকাল দুই হাজার পঁচিশ মানে নতুন প্রায় দীর্ঘ চার বছর পাঁচ বছর পরে বাংলাদেশে আবার নতুন ইয়ামাহা ঢুকছে, যার নতুন প্রাইস নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ইয়া সরি ভাই, আমি ইনভেস্ট করলাম। মঞ্জু ভাই আমার তো অভিজ্ঞ, হ্যাঁ ভালো জানে, খবর রাখে বেশি, এই জন্য দুই লক্ষ পঁচিশ রাখছে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে মানে একশো তেরো সিসির এই গাড়িটা আবার নতুন আসছে, মিরপুর ষাট ফিটেই পাবেন আপনারা।
নতুন আসছে।
হ্যাঁ, এটা মোটামুটি শুনতেছি, আমি এখনো যাই নাই আর কি, যাই হোক যাইয়া দেখবো আসলে কি সত্য কি মিথ্যা।
আর যদি ভাই পুরানো একটু সুপার ফ্রেশ,
তো আপনার কাছে এখন যে গাড়িটা আছে এটা কত সালের গাড়ি?
এইটা ভাইয়া বিশের গাড়ি, ইয়া উনিশের গাড়ি, সরি উনিশের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, প্রথম মালিকের গাড়ি।
উনিশের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, এনি টাইম সম্ভব ভাই। আমাকে এটা হলো মিরপুর বিআরটি ভাই।
এটা কোন বিআরটিএ? এটা কত হাজার কিলো চলছে?
মঞ্জু ভাই, এটা হলো মিটারটা আসলে ভাই আমি যার থেকে কিনছি, আমি এটারও ভিডিও করে নিয়ে আসছি। এইটা আসলে মিটারের সমস্যা হয়েছিল, উনি নতুন মিটার লাগাইছে, মিটারটা এখন চারশো কিলোতে আছে।
ও ও আচ্ছা, মিটার লাগানো হয়েছে,
তবে উনি হ্যাঁ হ্যাঁ লাগানো হয়েছে, নতুন মিটার লাগানো হয়েছে। তবে গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, এবং যিনি কিনছে উনি আমারে বলছে যে ভাই আমি পনেরো হাজারের মতো সামথিং চালাইছি,
মানে মূলত চলছে পনেরো হাজার কিলো, কিন্তু মিটার চেঞ্জের কারণে এখন এখন চারশো কিলো চলতেছে।
পনেরো হাজার কিলো। মিটারের একটা ফল্ট কারণে হয়তো ভাই মেশিনের এখন আর কি মিটারে চারশো কিলো আছে, কিন্তু আমরা ভাই মিটারের সম্বন্ধে ওরকম কিছু বলি না, এই জন্য আমরা বলি যে যেটা পনেরো হাজার কিলো ওইটা ওভাবেই আসবে, পনেরো হাজার কিলো দিতেই।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর তারপরে ভাই গাড়ির চাকা একদম সুপার ফ্রেশ, মানে গাড়িটা যে চালাবে এটা তো বুঝতেই পারবো, ফাইন চাকা।
ও চাকার তো ফাইন, এবং কোনো দাগ টাগ তো নাই।
না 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 ঘষা মাজা নাই ভাই, না না ভাই রং টং নেই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি
বা এটা কি রং টং করছেন কিনা? মানে কেমন জানি মনে হচ্ছে যে রং টং রং টং নাই।
ভাই। আমরা একটু ধুয়া পলিশ করি তো একটু চিকচিক করে, যে কোনো গাড়ি একটু পলিশ করলে চিকচিক করবো, এরকম কন্ডিশনের গাড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে এই গাড়ির কিন্তু এদিক দিয়ে একটু ফাটা ফুটা থাকে, এরকম নাই?
না না এরকম ফাটা ফুটা না।
আচ্ছা দর্শক, আসলে গাড়িগুলা খুব কনজাস্টেড রাখা, যার জন্য পুরা ভিডিওতে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। তারপর আমি চেষ্টা করতেছি যতটুকু পারা যায় অতটুকু দেখানোর চেষ্টা করতেছি আর কি। মোটামুটি সবকিছুই ফ্রেশ দেখা যাচ্ছে, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। এখন আসি ভাই, এটার দামটা একটু বলেন ভাই, এটা কত রাখা যাবে? অর্থাৎ এই গাড়িটা
এই গাড়িটা বা আমরা বর্তমানে রাখতে মানে একটু তো বুঝে নেই, ঢুকছে দাম অনেক বেশি, তারপরে ওইরকম রাখবো না। এটা আমি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাইতেছি, আসলে কিছু টাকা সম্মানী করা যাবে।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু হাতে রাখছেন?
আস্কিং প্রাইস কিছু হাতে রাখছি, আসলে সম্মান করবো। অনেকে আসে দেখবেন থাবড়া থাবড়ি করে গাড়িতে, ভাই পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। মনে ভাই একটা গাড়ির কাগজ করতে কত টাকা লাগে?
এটা কাগজ করতেই তো বিশ পঁচিশ হাজার টাকা চলে যায়।
বিশ পঁচিশ হাজার টাকা তো ভাই একটা কাগজের মূল্য আছে, তাহলে ওই জায়গায় কিভাবে পঞ্চাশ ষাট হাজার টাকা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়িতে? মঞ্জু ভাই আমার একটা স্লোগান বলো, যেই জিনিসের ভালো তার মূল্যও ভালো, এটা মূল্য দিতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কম দামে যে জিনিসটা হবে ওটার কোয়ালিটি ওইরকম হবে।
অবশ্যই। তাহলে আমরা এখন চলে যাই আরেকটা গাড়ি, এটা হলো সবাই তো জানেন যে Honda Dio,
আরেকটা আছে mileage কি বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে মাইলেজ এই
বাংলাদেশের সবচেয়ে বেশি মাইলেজ প্রাপ্ত এই গাড়িটাই, এবং এটার কোনো ক্লেম আপনি কোনো চ্যানেলে দেখতে পারবেন না যে এই হুন্ডা ডিউর কোনো ক্লেম আছে। এই মুহূর্তে ইব্রাহিম ভাইয়ের কাছে একটা হুন্ডা ডিউ দেখতে পারতেছি আমরা। ভাই এটা সম্পর্কে একটু বলেন।
বা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, বিশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর নাম্বার।
জি,
আচ্ছা, এটা এটা কত কিলো চলছে?
এইটা পনেরো সাড়ে পনেরো হাজার কিলো চলা।
সাড়ে পনেরো হাজার কিলো চলছে।
জি,
তো এটা তো বর্তমানে প্রায় দুই লাখ টাকা নতুন, এটার দাম কত রাখতেছেন? এটা কি ডিজিটাল মিটার?
বন্ধু ভাই, হ্যাঁ ডিজিটাল মিটার,
উনিশের উনিশের মাল কি ডিজিটাল মিটার হচ্ছে?
উনিশে ডিজিটাল মাল আসছে ভাই, আঠারো পর্যন্ত অ্যানালগ পর্যন্ত আসছে, আঠারো পরে যেগুলো উনিশ
ও তাই নাকি? আমি তো আসলে বুঝতে পারতেছি না দর্শক, আপনাদেরকেও দেখাইতে পারতেছি না, একটু একটু ঘুরায় দেখান তো, দেখা যাচ্ছে?
না না, এই যে ডিজিটাল মিটার ভাই,
ওয়াও ওয়াও ওয়াও, ওকে। তাহলে এটা ডিজিটাল মিটার, উনিশের মডেল ডিজিটাল মিটার। তো এটার দাম কত রাখতেছেন?
এইটা একটু ধামাকা দিয়ে দিই, মানে আপনার লিগে একটু কমে রেখে দিয়ে দিব, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার
ধামাকা মানে কি? তাই এক লাখ? কিরে ভাই এত কম কইতেছেন কে? এটা কি ঠিক আছে? গাড়ি ঠিক আছে?
ভাই, গাড়ি ঠিক আছে ভাই, কমে ওই যে একটা দুইটা প্রতি মাসে গিফট দেয়, উপহার দেয়, আমি একটু একটা দুইটা একটু কম প্রফিট করলাম এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা পড়তেছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই আমার তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই আজকে, যে Honda Dio আপনি দিতেছেন এক লাখ পঁচিশ হাজার, আমরা এক লাখ চল্লিশ পঞ্চাশ ষাটের নিচে কোনো অ্যাডই পাই না। যাই হোক, আমরা চলে যেতেছি একটু লো বাজেটের ভিতরে একটা মজার গাড়ি, যেটা আপনারা সবাই জানেন, বেশ কয়েকটা runner আছে, রানারের একটা একটা সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আমরা এই প্রথম দেখতেছেন একটা লাল, ওই পাশে ওইটা কি কালার ভাই?
ওটা ব্ল্যাক
ওইটা আছে কালো, আর আরেকটা সামনে আসতেছে কালো।
কালো
আমরা প্রথমে একটু লালটা সম্পর্কে একটু জানতে চাই। ভাই লালটার কি অবস্থা ভাই? কত সালের গাড়ি?
ভাই, ভাই বিশের গাড়ি,
হ্যাঁ,
বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি গাড়ি, গাড়িটা ভাই মাত্র জেনুইন চলা নয় হাজার কিলো,
এটা হলো বিশের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো চলা।
নয় হাজার কিলো চলা জেনুইন, এক কোনো ভেজাল নাই।
এটা কি জেনুইন? মানে কোনো ভেজাল নাই?
এক আপুর গাড়ি, ওনার বাসা থেকে ওনার অফিস মাত্র তিন কিলো, এই প্রতিদিনই প্রায় আর কি ম্যাক্সিমাম যেদিন অফিস থাকতো এই ছয় কিলো চলতো, আর মাঝে মধ্যে আর কি একটু ওদিক সেদিক যাইতো।
আচ্ছা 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 আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ ভাই একটা মনে করেন ফ্রেশ গাড়ি একদম, নয় হাজার সুপার ফ্রেশ।
গাড়ি তো সুপার ফ্রেশ, গাড়ি তো আমার তো লাগতেছে যে একদম, দর্শক দেখতেই পারতেছেন। আসলে আমি ঢুইকা পুরোটা দেখাইতে পারতেছি না আপনাদেরকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আসলে আমরা বাইরে নিয়ে এগুলা সবগুলা আপনাদেরকে এ টু জেড দেখায় দেব।
যাক
মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন লাগতেছে, রং টং করা না তো,
না না রং করা না ভাই,
কিন্তু এখানে একটা স্পট আছে না, হালকা একটু ঘষা আছে।
হ্যাঁ একটুখানি স্পট আছে ভাই, বসা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই। এগুলো দামাদামি করে বিক্রি না, এগুলো ফিক্স যেই আসবে একদম ফিক্স পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এই আমার কাছে তিনটা দুই বছরের কাগজ করা,
এটা আপনার কয় বছরের কাগজ করা আছে? দুই বছরের কাগজ করা আছে, ভদ্র মহিলার গাড়ি,
ভদ্র মহিলার গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত আছে। আর কালোটার
কালোটাও একুশের গাড়ি, হ্যাঁ লালটা বিশের, এই একুশের,
একুশের গাড়ি, লালটা বিশের আর কালোটা একুশের গাড়ি। আচ্ছা আচ্ছা, কালোটা কত কিলো চলছে?
কালোটা একটু বেশি চলা, চোদ্দ পনেরো হাজার কিলো চলা,
চোদ্দ পনেরো হাজার কিলো চলছে। ওটা ওটার প্রাইস কত?
ওটাও ফিক্স পঁচাত্তর, একদম একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর হাজার টাকা। এটার কাগজ কতটুকু আছে?
এটা ফেল আছে, আমি আপডেট করে দেবো ভাই।
দর্শক এই গাড়িটা রানারের ভিতরে, runner যারা কালো চান তারা অবশ্যই এই গাড়িটা নিঃসন্দেহে পছন্দ করতে পারেন। আসলে এটা খুব পছন্দের গাড়ি। এখানে একটা মজার দেখেন, মানে এই সাইলেন্সার গার্ডটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে।
এটা পালসারের,
ভাই এইটা কত কিলো চলা?
এটা সাত হাজার কিলো চলা, একুশের মডেল, ফার্স্ট ওনারের গাড়ি, ট্যাক্স টোকেন এটাও পঁচিশ সাল পর্যন্ত আছে।
পঁচিশ পর্যন্ত আছে, ট্যাক্স টোকেন করা, দুই হাজার একুশের মডেল, সাত হাজার কিলো চলা।
জি জি, একুশের গাড়ি, সাত হাজার কিলো চলা।
এটা কি জেনুইন?
জেনুইন ভাই, চাকাগুলো একটু দেখা যান না, চাক্কা দেখলেই বুঝতে পারবে যে কতটা কন্ডিশন ফ্রেশ।
আর সামনের চাকাটা কিরকম?
এই যে সামনে চাক্কাটাও ফ্রেশ, নতুন একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত রাখা যাবে ভাই?
ভাই শুরুতে বলছি ওইটাই বলছি, একদম ফিক্স পঁচাত্তর টাকা।
অর্থাৎ আপনার যে তিনটা runner আছে, তিনটা রানারেরও দাম একই রাখতেছেন। মানে কি ভাই, আজকে কোন জায়গায় এলাম ভাই?
আমার কিন্তু একটু না
আপনি TVS Wego চারটা, চারোটার একই দাম, এখন runner তিনটা, তিনটারই একই দাম।
না আসলে সবগুলো গাড়ি তো আর একরকম রেটে কিনি নাই, ভিডিও ভিডিও করছি একটু, আমার একটা কিছুটা একটু বেশি প্রফিট হইতেছে, কিছুটা একটু কম প্রফিট হইতেছে, কিন্তু এভারেজে দিয়ে দিছি কাস্টমার যাতে একটু হ্যাঁ জিততে পারে।
আচ্ছা আচ্ছা, একটু উনিশ বিশ হয়। আচ্ছা, মানে কাস্টমার যেটা নিতে পারে সে জিততে পারে। টিভিএস এর দুইটা আছে, আপনারা জানেন যারা মাল পরিবহন করবেন তাদের জন্য এই গাড়িটা। এটার নাম হচ্ছে T V S X L hundred heavy duty, আর এই গাড়িটার নাম হচ্ছে এক্সেল হান্ড্রেড কমফোর্ট।
কমফোর্ট
অর্থাৎ একটা কমফোর্ট একটা হেভি ডিউটি। মোটামুটি ভাই এটির কি অবস্থা?
বা এগুলো আসলে আনছি, ওয়াশ করা হয় নাই, এই জন্য একটু ময়লা লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দশ হাজার কিলো চলা, এইটা এগারো হাজার কিলো, বারো হাজার কিলো চলা, বারো হাজার কিলো চলা।
কমফোর্টটা বারো হাজার কিলো চলা, আর হেভি ডিউটিটা
হেভি ডিউটি হলো দশ হাজার কিলো চলা।
দশ হাজার কিলো চলা।
যারা ফুড ডেলিভারি করবে, মানে বাংলাদেশে বর্তমানে তো অবস্থা চাকরি বাজার ভালো না, মোটামুটি অনেক বেকার পোলা বাইনে হয়ে গেছে, তো অনেকেই আলহামদুলিল্লাহ দেখতেছি যে ফুড ডেলিভারি এবং বিভিন্ন দোকানে দোকানে মাপ ফাতরা করে ওনারা এই হ্যাঁ এইগুলিগুলো তাদের জন্য, এবং তাদের জন্য খুব ধামাকা অফারে খুব কম প্রাইসে রাখবো।
হ্যাঁ, এই গাড়িগুলো নিতে পারে।
এই গাড়িটা বর্তমান মার্কেট হলো সাতানব্বই, নাম্বার ছাড়া, নাম্বার সহ প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা পড়ে যায়।
এটা তো নাম্বার করা আছে,
হ্যাঁ, এগুলো নাম্বার প্রায় স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের গাড়ি দুইটাই স্মার্ট কার্ড।
প্রথম মালিকের স্মার্ট কার্ড সহ। এটার দাম কত রাখা হইতেছে?
ভাই দুইটা যেটাই না দামাদামি করবো না, ফিক্স ষাট হাজার দিয়ে দেবো, একদম ষাট হাজার দিয়ে দেবো।
একদম ষাট হাজার টাকা। কিন্তু এই হেভি ডিউটিটা একটু দাম বেশি হয়ে গেল না?
ভাই আসলে যে বললাম না, কিছু গাড়ি কম কিনা হয়, কিছু বেশি কিনা হয়।
ও হেভি ডিউটি গাড়িটা একটু বাইশের মডেল, বাইশের মডেল, ওটা একুশের।
বাইশের গাড়ি ভাই, ভাই বাইশের মডেল, ওইটা ওইটা একুশের, এটা বাইশের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন, আমার অবশ্য একটু খটকা লাগছিল যে হেভি ডিউটিটা আর এটা একদম হয় কিভাবে। তো এখন বোঝা যাচ্ছে যে যদি ওইটা নেন তাহলে দাম পড়তেছে ষাট হাজার টাকা।
এই গাড়িগুলো এই গাড়িগুলো আসলে রেডি নাই, আসলে এই যে সিট কাভার টাভার এগুলো পাল্টাই দিই
আচ্ছা আচ্ছা, এই সিট কাভারটার এই অবস্থা কে ভাই?
ভাই, এটা হলো কাস্টমারের কারণ, কাস্টমার ইউজ করে নাই, আমি পাল্টাই দিব, আমি পাল্টাই দিব,
আচ্ছা আচ্ছা, এটা আপনি পাল্টায় দিবেন, ঠিক আছে। অর্থাৎ ছোটখাটো যদি কাজ থাকে আপনি এটা আপনি করে দিবেন।
আমি আমি করে দিব
আর এই এখানে আমার একটা কথা আছে ভাই, এতক্ষণ তো যা বলছি, শেষ কথাটা হলো যে এই দুইটা গাড়ির ভিতরে কি আর একটু কমান যায় না ভাই?
আর একটু কমান যায় না?
আর একটু কমাই দিতে হইব। আপনি কত কমাইলে ঠিক হয় না?
একটু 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 না, আমি কিছু কমু না। আমি যেহেতু কিনা আপনার, আপনার যেহেতু কিনা আপনি আমার সাবস্ক্রাইবার আসলে
আপনি কয়ে দেন। আচ্ছা আসুক, আসলে একটা সমান করে দিব।
আসলে একটু সম্মান করে দিবেন ইনশাল্লাহ, দুই হাজার টাকা করে।
দুই হাজার করে কম যান, দুই হাজার কম,
অর্থাৎ এটার দাম পড়তেছে তাহলে আটান্ন হাজার টাকা।
আটান্ন
দর্শক বুঝতে পারতেছেন, হেভি ডিউটি নেন অথবা কমফোর্ট নেন, এগুলা আনা হয়েছে কিছু দিন আগে, এগুলা যে একটু মানে এখনো মোছা টোছা হয় নাই, একটু ওয়াশ টোয়াশ করা হয় নাই, ফুল কমপ্লিট করে দিবে।
দুই
যা যা সমস্যা যদি থাকে এগুলোর সমাধান করে দেবে। দাম রাখবে আটান্ন হাজার টাকা।
আটান্ন।
ভাই আমার খালি পঞ্চান্ন কইতে ইচ্ছা করতেছে, পঞ্চান্নতে পারা যাবে না।
না ভাই পারবেন না। এক একটা সময় ভাই আমিও বিক্রি করছি পঞ্চান্নতে, কিন্তু বর্তমানে একটু এটা ক্রাইসিস হয়ে গেছে, মানে মার্কেটে পাইতেছি না, আমার যেগুলো পাইতেছি আর আরো বেশিতে বিক্রি করে পঁয়ষট্টি করে মনে করেন ডাইরেক্ট কাস্টমারের দাম চাই, আমরা কিনতেই পারি না।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি তো এখন ওই সাইডে দিয়ে দিতেছি।
ঠিক আছে। যাই হোক ভাই, এতক্ষণ তো এই যে গাড়িগুলো দেখলেন, গাড়ি সম্পর্কে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ইব্রাহিমের নাম্বার দেওয়া থাকবে, ইব্রাহিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে সরাসরি ফোন করবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন,
আমার নাম্বার হলো zero one six eight one two four zero double six one. আরেকবার বলে দিই, জিরো ওয়ান সিক্স এইট বারো চল্লিশ ছেষট্টি এক, বারো চল্লিশ ছেষট্টি এক।
ভাই ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা এয়ারপোর্টের পিছনে,
একতা মার্কেট।
একতা মার্কেটের নিচতলা।
আমি ছোট্ট একটা কথা দিয়ে ভিডিওটা শেষ করতে চাইতেছি যে এই যে আজকে যেই গাড়িগুলো দেখাইলাম, হয়তো দেখা গেল যে আমার এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ থাকবে, অথবা এই গাড়িগুলা থাকবে না। আমাদের কাছে, ইব্রাহিমের কাছে বা আমার কাছে প্রচুর গাড়ি প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, একটা গাড়ি বিক্রি হয়ে যায়, আবার নতুন নতুন গাড়ি আসে। সুতরাং আপনারা মনে করেন না যে এই মুহূর্তে গাড়ি নাই। যদি গাড়ি দেখতে ইচ্ছা করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো অথেন্টিক গাড়ি একটু দাম বেশি দিয়ে বিক্রি করতে, কারণ ভাই যেই জিনিসটা ভালো তার দাম অবশ্যই একটু বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন, স্কুটি বয় বিডির পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।